এই মহিলা নাকি সারা জীবন নিরলসভাবে মানুষের ভাগ্যের উন্নয়নের জন্য কাজ করেছে। সে যদি ভাগ্যের উন্নয়নের জন্য কাজ করে থাকে, তাহলে তার ভাগ্যের আজকে এই নির্মম পরিহাস কেন? তার নির্মম পরিহাস এই জন্য যে সে আসলে ক্ষমতা পেয়ে সে এবং তার যত সঙ্গপঙ্গ চেলাবেলা আছে, এরা দেশটাকে নিজের বাপদাদার সম্পত্তি মনে করেছে এবং সাধারণ মানুষকে মানুষ মনে করে নাই, তাদেরকে জিম্মি করে রেখেছে, দেশটাকে জিম্মি করে রেখেছে এবং দেশের অর্থ বিদেশে পাচার করে দেশটাকে সম্পূর্ণ খালি করে ফেলেছে। তারা দেশের এমন অবস্থা করেছে, করুণ অবস্থা যা বলার মতো না। সাধারণ মানুষকে তারা ভাড়াটিয়াদের মতো, উদ্বাস্তুদের মতো মনে করেছে, রোহিঙ্গাদের চেয়ে খারাপ মনে করেছে। সেই জন্য আজকে তাদের এই করুণ পরিণতি হয়েছে। তারা অবশ্যই তো এখন যাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন, এরা কিন্তু নির্দিষ্ট কোনো দলের নয় যে তারা আওয়ামী লীগ এমপি, কোনো বিএনপি পন্থী, জামাতপন্থী বা অন্য কোনো দল। এখানে সারা বাংলাদেশের আপামর সব ধরনের জনগণ আজকে রাস্তায় নেমে গেছে, ইভেন মহিলারা পর্যন্ত রাস্তায় নেমে গেছে। আমরা বাউন্ন বা একাত্তর দেখিনি, কিন্তু মনে হচ্ছে না যে একাত্তরে বা বাউন্নতে মানুষের মধ্যে এত উল্লাস ছিল। আজকে যেভাবে সাধারণ মানুষ রাস্তায় নেমে গেছে, এরকম আমার মনে হয় না যে সাধারণ মানুষ রাস্তায় নেমেছে এবং তাদের মধ্যে এত আনন্দ, এত বিজয় উল্লাস ছিল। আল্লাহ হাফেজ।